জিনের সাথে শারীরিক সম্পর্ক নেই আমরা অনেকেই অনেক সময় অনেক কথা শুনে থাকি, কিন্তু তার সত্যতা কতটা তা নিয়ে আমাদের মনে থাকে প্রশ্ন, এটা কি আদৌ সম্ভব? কিন্তু তখনই এটা বিশ্বাস করতে হয় যখন একটি পডকাস্টে একটি মেয়ে তার জীবনের ঘটে যাওয়া ঘটনা বলে এবং তার সত্যতা প্রমাণ দেখায়। ইন্দোনেশিয়ার সত্য এই ঘটনাতে উঠে এসেছে একটি বিবাহিত মেয়ের সাথে একটা জিন কিভাবে শারীরিক সম্পর্ক করে, কিভাবে একটি জিন বিবাহ বহির্ভূত সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল, কিভাবে মেয়েটাকে করে নিয়েছিল নিজের বশে। আজকের ভিডিওটা যেমন ভয়ের তেমনই আছে আপনাদের জন্য সতর্ক বার্তা। আসসালামু আলাইকুম, আমি সেতু আপনাদের মাঝে এক নতুন মুভি নিয়ে চলে আসলাম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে শুরু করা যাক। তো গল্পের শুরুতে দেখা যায় একটি পডকাস্ট, সেখানে ইচ্ছা নামে একটি মেয়ে তার জীবনে ঘটে যাওয়া ঘটনা বলে। সে প্রতিদিন একটি স্বপ্ন দেখে একই রকম জায়গা, একই রকম বাড়ি। সে বাড়িতে সে যায় এবং সেখানে থাকে একটি সুদর্শন পুরুষ, যেটা তার মনের মতো। প্রতিটা মেয়েরই এরকম সুদর্শন পুরুষ তার স্বপ্ন। এই পুরুষটা তার সাথে শারীরিক সম্পর্কে মেতে ওঠে আর সেখানে খুব আনন্দ পায়। কিন্তু বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সে মেয়েটার সাথে জিন শারীরিক সম্পর্ক করছে। তাহলে বোঝাই যাচ্ছে একটি জিনের সেই মেয়েটার উপর বদ নজর আছে। ইচ্ছা প্রতিদিনই এমন স্বপ্ন দেখতো, কিন্তু স্বপ্নটা তার কাছে স্বাভাবিক রাখতো। স্বপ্ন দেখে স্বপ্নেতে ফিজিক্যাল হওয়ার পর তার কাছে খুব রিফ্রেশ লাগে, তার কাছে খুব ভালো লাগে। তখন সেই দিক সেদিক তাকায় এবং ঘড়িতে দেখতে পায় 4টা বাজে। 4টা বাজে তার স্বামী বাড়িতে আসে, তাই সে তার জন্য নাস্তা তৈরি করে। তার স্বামী এরিয়াল এসে তাকে কি যেন জিজ্ঞেস করে। আমরা দেখতে পাই তারা ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করতেছে। আর সেখানে ইচ্ছা জানায়, তোমার তো আমাকে সময় দেওয়ার, টাইম দেওয়ার সময় নেই, তুমি আগের মতো আর নেই, এরকম কিছু কথা কাটাকাটি হয়। কিন্তু তখন ইচ্ছা বলে, ঠিক আছে, তোমার কাপড়টা জায়গায় রেখে খেতে এসো। এরিয়ালও কিছু না বলে ভদ্র ছেলের মতো কাপড়টা এক জায়গায় রেখে খেতে যায়। কিন্তু বন্ধুরা, আমরা দেখতে পাই একটি জিন সে কাপড়টা সেখান থেকে সরিয়ে ফেলছে। ইচ্ছা কাপড়টা আবার জায়গায় রেখে এরিয়ালের কাছে যায় এবং তা নিয়ে আবার তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে এরিয়াল রাগ করে রাতের খাবার রেখেই সেখান থেকে চলে যায়। আমরা বুঝতে পারি এই জিন এই দাম্পত্য মধ্যে কতটা বিষ ঢেলে দিয়েছে। সকালে উঠে ইচ্ছা তার সাথে কিছু বলে না, খাওয়া দাওয়া শেষ করে সে তার কাজে চলে যায়। আর দেখা যায় ইচ্ছা একটি সুপার শপে কাজ করে, যেখানে খাবার প্যাকেটিং করে। সেখানে তার বান্ধবী লিন্ডার সাথে সে গল্প করে। আর ইচ্ছা জানায় তার হাজব্যান্ডের সাথে তার বন্ডিং এখন ভালো চলছে না। অতঃপর তাদের বিয়ে হয়েছে 3 বছর, এখনও তাদের মধ্যে সম্পর্ক ফাটল তৈরি হয়েছে, সে আর আগের মতো নেই। সে কথা শুনে লিন্ডাও তাকে বলে, তুমি যেমন আগের মতো তাকে পাচ্ছ না, সেও তো তোমাকে আগের মতো পাচ্ছে না, আগের মতো তুমিও তো তাকে ভালোবাসো না। তুমি আগে তাড়াতাড়ি বাড়িতে যাবে এবং সুন্দর করে সেজে গুজে বসে থাকবে, আর তোমরা ফিজিক্যাল হবা, দেখবা সব কিছু ঠিক হয়ে যাবে। তখন দেখা যায় ইচ্ছা কিছু বলে না, বসে বসে তার শুনতে থাকে। ওই দিক দিয়ে এরিয়ালও তার সিনিয়র কলিগের সাথে বসে আছে এবং ওই বিষয়ে নিয়ে ডিসকাস করছে। লাস্ট কবে যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে সে কথা তার মনে নেই, এরকম কথা বলছে। তো বলে স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে থাকে। তার সিনিয়র বলে আজকে তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়িতে যাবা, একটু ফিজিক্যাল হবা, তোমরা আলাদা সময় কাটাবা, দেখবা সব কিছু ঠিক হয়ে যায়। এরিয়ালও কথা মতো বাড়িতে যায়, দেখে ইচ্ছা তার জন্য সেজে গুজে বসে আছে এবং তাদের সাথে এখন খুব ভালোভাবে ব্যবহার করে এবং এক পর্যায়ে তারা ফিজিক্যাল হয়। ওই দিক দিয়ে দেখা যায় একটা জিনও তাদের সাথে সম্পর্কে লিপ্ত হচ্ছে, তাদের সাথে শারীরিক সম্পর্ক করছে। ওই দিন রাতে সে স্বপ্ন দেখে তার কাছে সেই সুদর্শন পুরুষটা আসে এবং তার পেটের উপর একটি ফুল রাখে। সেই ছেলেটার ব্যবহার বড় অদ্ভুত লাগে ইচ্ছার, আর ইচ্ছা খুব ঘামতে থাকে এবং সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সে পুরুষটা বলে তুমি সেখান থেকে কখনো বের হতে পারবে না। তখনই ইচ্ছা অনেক কষ্টে তার ঘুম ভেঙে যায়। সে ঘুম ভেঙে তখনই তার পাশে সেই ফুলটাকে দেখতে পায়। তার কাছে বড়ই অদ্ভুত লাগে ব্যাপারটা, কিন্তু সে সে বিষয়ে মাথা না ঘামায়, কিন্তু তার স্বামীকেও পাশে দেখতে পায় না। তখন সে যখন নিচে নামে তখন দেখতে পায় তার স্বামী তার জন্য রান্না করে রেখেছে এবং তাকে সুন্দরভাবে বসিয়ে খাওয়ায়। তারপরে এরিয়াল জানায় আমাদের মধ্যে আর কোনো রকম বাধা হবে না, আমাদের মধ্যে সব ঠিক হয়ে যাবে। ইচ্ছা ও সম্মতি জানায় এবং খুশি হয়ে আর বলে আজকে আমি বিকালে কাজ শেষ করে আমি আমার বোন ইমার সাথে দেখা করতে যাব। এরিয়ালও খুশি হয় এবং তাকে কাজে পৌঁছে দেয়। সেদিক দিয়ে লিন্ডা দেখে খুব খুশি হয়, যাক বাবা, তাদের মধ্যে সম্পর্ক মনে হয় ঠিক হয়ে গেছে। যখন ইচ্ছা কাজ করছিল তখন সে দেখতে পায় এই একই রকম ফুল ও একটি বাক্সের উপর পড়ে আছে। ইচ্ছা যখন সেটা নিতে যাবে তখন সেই যুবকটা এসে থপাস করে সে ফুলটা নিয়ে যায়, আর সেই যুবকটা আস্তে আস্তে তার কাছে আসতে থাকে। ইচ্ছা যখন উপরে আয়নার দিকে চোখ তাকায় তখন দেখে সেটা কোনো মানুষ নয়, সেটা একটা জিন শয়তান। সে তো ভয়ে কুঁচকে যায়, সে দৌড়ে পালাতে থাকে। তখনই জিনটা আসল রূপে তার সামনে চলে আসে আর ইচ্ছা ভয়ে বাথরুমে চলে যায় এবং তার বমি চলে আসে। তখনই তার বিষয়টা দেখতে তার বান্ধবী লিন্ডা সেখানে চলে আসে এবং লিন্ডা দেখতে পায় ইচ্ছা সেখানে বমি করে নিয়ে এখানে করেছে এক গাদা পোকামাকড়, বিষাক্ত পোকামাকড়। সেগুলো দেখে লিন্ডার বড়ই অদ্ভুত লাগে। অবশ্যই দেখা যায় ইচ্ছা একটি ক্যাফেতে বসে আছে, সাথে তার বান্ধবী ইমা। ইমা জানায় তার বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক আজকাল খুব খারাপ চলছে, তাদের সে আর নিতে পারছে না, সে সম্পর্কের ফাটল চায়। তখন ইচ্ছা তাকে বলে সম্পর্কে এরকম টানাপোনা সবসময় হতে থাকে, তুমি একসাথে সময় কাটাও এবং ঘুরে বেড়াও, দেখবে তোমাদের মধ্যে সম্পর্ক সব ঠিক হয়ে যাবে। তখন ইমা বলে আচ্ছা বোন বাদ দাও, তোমাদের বিয়ে তো অনেক বছর হলো, এখন তো আমরা একটা বাচ্চার আশা করতেই পারি। সে কথা শুনে ইচ্ছার মনটা খুব খারাপ হয়ে যায়। ইচ্ছা অনেক চেষ্টা করছে বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না। সে ওষুধও খাচ্ছে।
ডাক্তারও দেখাচ্ছে। তখন দেখা যায় ইচ্ছা ফোন দিয়ে একটি ওষুধের প্যাকেটের ছবি তুলে এরিয়ালের কাছে মেসেজ পাঠায়। এরিয়ালও কাজের সময় দেখতে পায় ইচ্ছা কোথায় যেন যাচ্ছে। এরিয়ালের খুব থতমত লাগে। যেতে যেতে ইচ্ছা এক জায়গায় দাঁড়িয়ে যায়। সেখানে অদ্ভুত দৃষ্টিতে এরিয়ালের দিকে তাকায় আর দেখতে পায় ইচ্ছার পেট একদম 9 মাসে প্রেগনেন্টের মতো ফুলে গেছে, আর তার প্রাইভেট পার্ট দিয়ে রক্ত বের হচ্ছে, আর সাথে একটা বাচ্চা বের হয়ে আসে। ইচ্ছা অদ্ভুত দৃষ্টিতে এরিয়ালের দিকে তাকায় আর বাচ্চাটা হামাগুড়ি দিয়ে এরিয়ালের দিকে আসতে থাকে। এরিয়াল সে দৃশ্য দেখে খুব ভয় পায় এবং দৌড়ে পালায়। তখনই তার সিনিয়র কলিগের সাথে দেখা হয়। সিনিয়র কলিগকে নিয়ে যখন ওই জায়গায় যায় তখন দেখতে পায় সেখানে কোথায় ইচ্ছা, কোথায় তার বাচ্চা, কোথায় কি, কোনো কিছু নেই, সব কিছু স্বাভাবিক। সেই ঘটনার পর এরিয়ালের মনে খুব খুব কষ্ট, কি দেখলাম কি দেখলাম, সে চিন্তা করতেই থাকে, কিন্তু ইচ্ছার সাথে কিছু বলে না। ইচ্ছাও তার সাথে খুব স্বাভাবিক আচরণই করে। এরিয়াল কিছু না খেয়ে এক পাশ হয়ে শুয়ে থাকে সেই রাতটা, সেখানেই ঘুমিয়ে যায়। পরদিন সকালে যখন ইচ্ছার মাসাজ করতে তার দাইমা আসে, তখন মাসাজের দাইমা বলে ইচ্ছা নাকি 3 মাসের প্রেগনেন্ট। তা শুনে ইচ্ছা তো খুব খুশি হয়ে যায়, কিন্তু এরিয়াল কিছুতে অঙ্ক মেলাতে পারে না। এরিয়াল ভাবে এটা কি করে সম্ভব, তাদের সাথে সম্পর্ক, শারীরিক সম্পর্ক তো অনেক দিন ধরে হয় না, তাহলে সে 3 মাসের প্রেগনেন্ট কী করে হতে পারে? ইচ্ছাও সেই ঘটনাটা তার অফিসের কলিগদের সাথে শেয়ার করে। কলিগরাও খুব খুশি হয়ে যায়। ইচ্ছা যখন ওয়াশরুমে যায় তখনই তার বান্ধবী লিন্ডা আসে আর বলে, আজকাল তোমার লক্ষণ ভালো দেখছি না, তোমাকে আজকাল সাবধানে থাকতে হবে। তখন ইচ্ছা জানায়, আমি প্রেগনেন্ট বলে তোর কি সন্দেহ হচ্ছে, তোর কি একটু জ্বলন হচ্ছে? তখন তাদের মধ্যে একটু খুনসুটি হয়, কথা কাটাকাটি হয়। তখন লিন্ডা একটু কিছুটা তাকে ভয় ভয় থাকে, কিন্তু ইচ্ছা তো বাচ্চা হওয়ার খুশিতে অনেক আনন্দে আছে। এদিক দিয়ে এরিয়াল তার সিনিয়র কলিগের সাথে বসে বসে গল্প করে আর বলে, আমাদের মধ্যে লাস্ট 6 মাস আগে শারীরিক সম্পর্ক হয়েছে, আর গত এই 2 দিন কি করে তাহলে ইচ্ছা 3 মাসের প্রেগনেন্ট হয়, সে কিছুতেই অঙ্ক মেলাতে পারছে না। তখন কলিগ জানায়, তুমি তোমার স্ত্রীর সাথে সরাসরি আলাপ করো, তাহলে বিষয়টা হালকা হয়ে যাবে আর বুঝতে পারবে আসলে কালপিট কি। তখন এরিয়াল যখন বাড়িতে যাবে দেখতে পায় কোথা থেকে যেন বাচ্চার আওয়াজ শোনা যাচ্ছে। এরিয়াল এদিক সেদিক তাকায় এবং ঘুরে ফিরে যখন কান্নার আওয়াজটা ফলো করে একটি মাইকোর কাছে যায়, তখন কোথা থেকে যেন এক শয়তানের বাচ্চা উদয় হয় আর এরিয়াল তো খুব ভয় পেয়ে দৌড়ে পালায় ওই জায়গা থেকে। আমরা বন্ধুরা পিছে দেখতে পারি সেই শয়তানের বাচ্চা একটি জিন কোলে নিয়ে পিছে দাঁড়িয়ে আছে। এই বিষয়টা খুব ভয়ানক ছিল। এরিয়াল যখন বাড়িতে যায় তখন ইচ্ছার ফোন চেক করার জন্য ফোনটা হাতে নেয়। সেখানে দেখতে পায় ডেনি নামে একটি ছেলের সাথে ইচ্ছার খুব কথা হয়। তখনই এরিয়াল সরাসরি তার স্ত্রীকে জিজ্ঞেস করে, এগুলো কতদিন ধরে চলছে ইচ্ছা, তুমি আমাকে লুকিয়ে কি করছো? তখন ইচ্ছা জানায়, এটা কোনো বিষয় নাই, এর ডেনির সাথে আমার ছোটোবেলা থেকে সম্পর্ক, আমরা একসাথে পড়েছি, আমরা ক্লাসমেট। তোমার যখন এত সন্দেহ তাহলে আমরা ডিএনএ টেস্ট করব।
আর টেস্টের পরে জানা যাবে এটা কার বাচ্চা। পরদিন যখন ডিএনএ টেস্ট করার জন্য তারা হাসপাতালে যায়, ডাক্তার চেক আপ টেক আপ করে ডাক্তার বড় অদ্ভুত একটি কথা বলে, শুনে তারা দুজনেই বিস্মিত হয়। কথাটি হলো, আপনার স্ত্রী তো প্রেগনেন্টই না, সে প্রেগনেন্ট হওয়ার জন্য অনেক বছর ধরে ট্রাই করছে, কিন্তু সে প্রেগনেন্ট হতে পারছে না। এর জন্য তার মনে একটা মনোরোগ হয়েছে। সে ভাবতেছে সে প্রেগনেন্ট, তাই অন্য সব প্রেগনেন্ট মহিলার যেরকম সিমটম হয় আপনার স্ত্রীরও সেরকম সিমটম দেখা দিচ্ছে। এই কথা শুনে এরিয়াল অনেক অনুশোচনা বোধ করে। হাসপাতাল থেকে যখন কোম্পানিতে যায় তখন তার বান্ধবী লিন্ডার সাথে দেখা হয় এবং লিন্ডাকে সব কিছু খুলে বলে। লিন্ডা বলে, সে এগুলো কোনো কিছু আমার কাছে স্বাভাবিক মনে হয় না, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। সে নিয়ে যায় তার উস্তাদের কাছে। উস্তাদে যায়নি, যিনি রুকিয়া করে, যিনি কোরআনে হাফেজ। তিনি ইচ্ছাকে এক নজর দেখেই বুঝতে পারে ইচ্ছার পিছে কোনো কিছু আছে, সেটা মানুষ নয়, কোনো অশরীরী আত্মা। ইচ্ছাও পিছে তাকায় কিন্তু কোনো কিছু দেখতে পায় না। তখন জাইনি কবিরাজ বলতে থাকে, এক ধরনের জিন আছে যারা মানুষের দাম্পত্য জীবনে ঢুকে পড়ে এবং তাদের দাম্পত্য জীবন করে দিতে চায় বিষাক্ত। তখন ইচ্ছাও তার জীবনে ঘটে যাওয়া প্রতিদিন স্বপ্নে দেখা সে কথাগুলো জাইনি কবিরাজের কাছে শেয়ার করে। তখন জাইনি কবিরাজের কথায় কথায় বলে, তুমি যে প্রেগনেন্ট ভাবো সেটা আসলে বাচ্চাই না, আর যদি বাচ্চা হয়ে থাকে তাহলে সেটা শয়তানের বাচ্চা। সেই কথা শুনে ইচ্ছা খুব রেগে যায় এবং এক পর্যায়ে তাদের কথা কাটাকাটি হয়। তখন ইচ্ছা খুব ক্ষেপে যায় আর জাইনি কবিরাজের সাথে কথা কাটাকাটির পর ইচ্ছা সেখান থেকে চলে যায়। তার থেকে বোঝা যায় যে ইচ্ছা বাচ্চা কত করে চায়। জাইনি কবিরাজ থেকে ফেরার পর লিন্ডাও তার বাড়িতে চলে যায় ইচ্ছার সাথে। তারপর যখন বাড়িতে ফিরবে লিন্ডা, তার স্কুটির সামনে কোথা থেকে এক বিড়াল আসে। সে বিড়ালটাকে একটি নিরাপদ স্থানে রেখে দেওয়ার জন্য তাকে তুলে নেয় এবং একটি নিরাপদ স্থানে রেখে আদর করে যখন ফিরে আসতে চায়, তার মনে হয় পিছে পিছে বিড়ালটা চলে আসছে। সে পিছে তাকে কিছু দেখতে পায় না। যখন সে বিড়ালটা দেখতে যাবে সেখানে বিড়ালটাও নেই। তখন সে কোনো কিছু না ভেবে যখন ফিরে আসতে থাকবে তখনই সেই জিনটা আসল রূপে তার সামনে চলে আসে এবং ভয়ানকভাবে তাকে মৃত্যুদণ্ড দেয়। সেই স্বপ্নটা আবার ইচ্ছা স্বপ্নতে দেখে এবং দৌড়ে সেই জায়গায় যায় এবং দেখতে পায় সেই স্বপ্নটা আসলে সত্যিতে হয়েছে, তার বান্ধবী আর দুনিয়াতে নেই। মূলত তার কারণে তার বান্ধবী আজকে মারা গিয়েছে। লিন্ডা যদি তাকে জাইনি কবিরাজের কাছে না নিয়ে যেত তাহলে এই ঘটনাটা ঘটতো না। এই কথা ভাবতে ভাবতে ইচ্ছা খুব কাঁদতে থাকে। সেখানে এরিয়াল দৌড়ে আসে এবং ইচ্ছাকে সান্ত্বনা দেয়। তখন ইচ্ছা খুব হাউমাউ করে কাঁদতে থাকে। আর তখন ইচ্ছার স্বামী এরিয়াল দেখতে পায় ইচ্ছার পেট একদম 9 মাসের প্রেগনেন্টের মতো ফুলে গেছে। সেই ঘটনা দেখার পর তারা দুজনে বাড়িতে চলে আসে এবং তা ইচ্ছার কাছে সব কিছু জানতে চায়। ইচ্ছা তার কাছে সব কিছু খুলে বলে। তখন বলে, তুমি আমাকে কেন বলেনি? ইচ্ছা জানায়, এগুলো আমার কাছে স্বাভাবিক মনে হয়েছিল, কখনো এগুলো নিয়ে আমি এত চিন্তা করিনি, কিন্তু তখনই তার বোন ইমা এবং তার স্বামী এরিয়াল তাকে নিয়ে চলে যায় সেই জাইনি কবিরাজের কাছে। আর জাইনি দেখতে পারি ইচ্ছার কাছে সে জাইনি কবিরাজ অনেক ভালো করে রুকিয়া করছে, নানা ধরনের সুরিয়া পড়ছে। তখনই ইচ্ছা সে জিন দ্বারা প্রসেস হয়ে যায়, তার চোখ ভয়ানকভাবে লাল হয়ে যায়, তার হাসি একদম ভয়ানক একটা হাসি দেয়। তখনই ইচ্ছার কাছে জাইনি কবিরাজ জানতে চায় তুই কে? তখন ইচ্ছাকে এর তার ভিতরে থাকা সেই জিনটা বলে, আমি ইচ্ছাকে ভালোবাসি, ইচ্ছার চেহারা আমার খুব পছন্দ, ইচ্ছারই মতো একজন স্ত্রী আমাদের দেশে ছিল, সে আমার স্ত্রী কিছুদিন আগে মারা গিয়েছে, তারপর আমি ইচ্ছাকে দেখতে পাই, আমি ইচ্ছাকে কখনোই ছেড়ে যাব না। তখন ডাইনি কবিরাজ আরও রুকিয়া করতে থাকে, আরও সূরা পড়তে থাকে। তখন তার ভিতরে থাকা শয়তান কাঁদতে থাকে, বাচ্চাটাও কাঁদতে থাকে। অবশেষে জাইনি কবিরাজ সফল হয় তার রিচুয়ালে সফল হয়। সে জানায়, আপাতত আমি জিনটাকে দূর করতে পেরেছি, এখন আমি তোমাদেরকে যে নিয়মে বলবো সেই নিয়মে চলবে। তোমাদেরকে একটি আয়াত দিচ্ছি, সেই আয়াতটা প্রতিদিন রাতে ইচ্ছা তুমি পাঠ করবে। সবসময় ইচ্ছার সাথে থাকবে, কখনো ইচ্ছা থেকে দূরে দূরে থেকো না, তাহলে জিনটা আবার আসার চেষ্টা করবে। জাইনি কবিরাজ তাকে ফেরার পর ইচ্ছা ও ইচ্ছার হাজব্যান্ড তারা সময় খুব ভালো যাচ্ছিল। তারা এক পর্যায়ে ভুলেই যাচ্ছিল যে সেই জিনের কথা। 14 দিন এরকম সুন্দর সম্পর্কে কাটার পর তাদেরকে দেখা যায় একটি ক্যাফেতে।
তখন এরিয়াল জানায় তার নাকি প্রমোশন হয়েছে, প্রমোশনের জন্য তাকে অন্য এলাকায় যেতে হচ্ছে। সেখানে সব কিছু সেটেল করার পর সে ইচ্ছাকে সেখানে নিয়ে যাবে। কিছুদিন তার বোন ইমার সাথে থাকতে হবে। প্রথমে ইচ্ছা খুব কষ্ট পেলেও সে রাজি হয়ে যায়। বুঝতে পারে জীবনে চলতে হলে টাকারও তো দরকার।
রাতে যখন ইচ্ছা তার বোন ইমাকে ফোন দেয়, বলে তো কই তুই, তুই এখনও আসছিস না, কতক্ষণ লাগবে? তখন ইমা জানায়, বোন আজকে আমার খুব কাজ পড়ে গেছে, আজকে মনে হয় আমার হবে না, তুমি আজকে কোনো রকম একটা ম্যানেজ করে নাও। ইচ্ছা তার কথায় সম্মতি জানায় এবং ফোনটা রেখে সে আয়াতটা তেলাওয়াত করে এবং সোফাতেই টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যায়। মাঝরাতে যখন তার ঘুম ভাঙে তখন সে বুঝতে পারে এই ঘরের মধ্যে কোনো অশরীরী আছে, এই ঘরের মধ্যে কোনো রকম একটা খারাপ কিছু আছে, কিছু একটা হতে চলেছে। তারপর যখন সে কাজে যায়, সেখানে তার একটি অফিসের স্টাফ কাজ করতে করতে বসে যায়। যখন তার কাঁধে হাত দেয় তখন সে ভয়ানকভাবে তার দিকে তাকায়, সে সেটা দেখে ভয় পেয়ে যায়। একে একে সব স্টাফ তার দিকে ভয়ানকভাবে তাকায়। সে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে আর তারা বলে, তোর রেহাই নেই, তোর রেহাই নেই। সেই ঘটনার পর ইচ্ছা একটি ঘরে তাকে আবদ্ধ করে ফেলে।
রাতে যখন ইচ্ছা আর ইচ্ছার বোন একসাথে হয় তখন ইচ্ছার বোনের কাছে ইচ্ছা সব কিছু শেয়ার করে। তখন এমা তাকে একটু সাহায্য করে। তখন ইচ্ছা তার হাজব্যান্ড এরিয়ালকেও সব কিছু খুলে বলে। এরিয়াল বলে, তুমি থাকো, আমি যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ফিরে আসছি। এমাকে বলে, তোমার বোন ইচ্ছাকে আজ রাত ঘুমাতে দিও না, যদি ঘুমায় তাহলে এই জিন ইচ্ছাকে অ্যাটাক করবে। তারা ভাবে আজকে রাতটা গল্প করে কাটিয়ে দেবে, কিন্তু গল্প করতে করতে এক পর্যায়ে ইচ্ছার চোখগুলো লেগে যায়, ইচ্ছা ঘুমের দেশে পাড়ি দেয়। আর সেখানে ইমা অনেক চেষ্টা করে তার ঘুম থেকে ওঠানো, কিন্তু তখন দেখা যায় একটি জিন তার কাঁধে হাত রাখে এবং তাকে টেনে হিঁচড়ে নিয়ে একটি দেওয়ালের সাথে আটকে দেয়। তখনই দেখা যায় ইচ্ছার সাথে সে জিনটা আবার শুয়ে আছে। ইচ্ছার পেট আগের মতো ফুলে গেছে। ইচ্ছার মাঝরাতে যখন ঘুম ভাঙে তখন সে দেখতে পায় তার পেট আগের মতো ফুলে গেছে। সে খুব জোরে চিৎকার করতে থাকে এবং পেটে কিলাতে থাকে যাতে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। সে যখন আস্তে আস্তে বাইরে তাকায় তখন দেখতে পায় তার বোন ইমা অজ্ঞান হয়ে পড়ে আছে। তার সেদিকে খেয়াল নেই, কারণ সে তাকে নিয়ে তো ব্যস্ত। তখন একটি হ্যাঙ্কারকে প্রাইভেট পার্টে ঢোকানোর জন্য তার শেপে আনে তার প্রাইভেট পার্টে ঢুকায় এবং বাচ্চাটাকে সেখানে নষ্ট করে দেয়। কিন্তু কিছুতে কিছু হয় না, পরক্ষণে তার পেট আবার আগের মতো ফুলে যায়। তখন এরিয়াল বাড়িতে আসে এবং ইচ্ছাকে এই অবস্থায় দেখে ইচ্ছা ইমাকে ডাক দেয় এবং ইমাকে আর ইচ্ছাকে নিয়ে সেই ডাইনি কবিরাজের কাছে নিয়ে যায়। আমরা দেখতে পারি ইচ্ছাকে একটি খাটে শুয়ে রাখা হয়েছে এবং তার হাত পাও চারদিকে বাঁধা অবস্থায় ইচ্ছা কাছে বসে আছে ডাইনি কবিরাজ এবং তার শিষ্যরা মিলে রিচুয়াল করছে। ইচ্ছা দেখতে পায় সে বদ্ধ করে আবদ্ধ এবং সেখান থেকে কিছুতেই বের হতে পারছে না। সে এদিক সেদিক তাকায়, তখনই সেই সুদর্শন পুরুষরূপী জিন তার সামনে চলে এসে। ইচ্ছা তখন জানে সেটা পুরুষ নয়, সেটা একটি জিন। সে তাই দৌড়ে পালাতে থাকে। তখন জিনটা আসল রূপে তাকে ধরে ফেলে এবং তাকে প্রসেস করে ফেলে। প্রসেস করার এক পর্যায়ে আমরা বাস্তব দুনিয়ায় ইচ্ছাকে দেখতে পারি ইচ্ছার শরীর সে জিন দ্বারা প্রসেস হয়ে গেছে। ইচ্ছার চোখ আগের মতো লাল হয়ে গেছে। ইচ্ছা ভয়ানকভাবে হাসতে থাকে এবং এদিক সেদিক তাকায় এবং ডাইনি কবিরাজদের রিচুয়াল করতে অনেক বাধা দেয়, জোরে জোরে চিৎকার দিতে পারে। জিনের এত শক্তি দেখা যায় জিনটা ইচ্ছাকে সহ সে খাটটাকে শূন্যে ভাসিয়ে দেয়। অবশেষে সেই জিনটাও আসল রূপে তাদের সামনে চলে আসে এবং ভয়ানকভাবে এদিক সেদিক চিৎকার দিতে থাকে, তাদেরকে বাধা দেয় এই রিচুয়াল থেকে। তখনই ইরিয়াল তার সামনে আসে এবং কোরআনের কিছু আয়াত তার কানের কাছে এসে বলে, তুমি যদি আমাকে শুনতে পাও তাহলে সে আয়াতগুলো পাঠ করো। ইচ্ছা অনেক কষ্টে সে আয়াতগুলো পাঠ করে।
এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর তখনই জিনটা দুর্বল হয়ে যায় আর ইচ্ছা সেখান থেকে দৌড়ে পালায়। তখন দেখা যায় বাড়িটা একে একে করে ভেঙে পড়ে এবং বাড়িটা নিমিষেই গুঁড়িয়ে যায়। আর ইচ্ছা চলে আসে তার বাস্তব দুনিয়ায়। সেখানে সে তার ঘুম ভেঙে যায়। কবিরাজরা সফল হওয়ার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানায়। সবাই আল্লাহর কাছে শুকরিয়া জানায়।
দেখা যায় 6 বছর পরে ইচ্ছার দুটি বাচ্চা, একটা ছোট আর একটা বড় ছেলে বাইরে বল নিয়ে খেলছে। সেখানে সেই যুবক, জিনরূপী যুবক তার সামনে আসে। তখনই দেখা যায় ইমা সেই যুবকটাকে দেখতে পারে, কিন্তু ইমা এত কিছু বুঝে না, কারণ সেই যুবকটাকে তো শুধু ইচ্ছা দেখতো, ইমা তো কখনো দেখতো না, তাই এত কিছু বোঝে না। তারপর ইমা সেই যুবকের কাছে বিদায় নিয়ে তারা ঘরে ফিরে আসে। আমরা বুঝতে পারি এই জিনের নজর এখনও সেই বাড়িতে ইচ্ছার উপরে এখনও আছে। শেষে দেখানো হয় সে আসল ভিকটিম মেইন ইচ্ছাকে, এবং ইচ্ছা জানায় তার মনে হয় এখনও সেই জিনটা তার আশেপাশে ঘুরে, তার সন্তানের মধ্যে একটা সন্তান মনে হয় জিনের, তাই জিনটা এখনও সেই সন্তানের সাথে দেখা করতে তার বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায় এবং মাঝে মাঝে তার বাড়িতে। আমরা যারা মুসলিম তারা তো বিশ্বাস করি কোরআনকে, সেই কোরআনেই আছে আমি জিন এবং ইনসানকে মানুষের ইবাদতের জন্য তৈরি করেছি। সেরকমই জিনদের মধ্যেও খারাপ কিছু জিন আছে যারা এরকম করে থাকে। মানুষের মধ্যেও যেরকম শয়তান আছে, চোর ডাকাত আছে, তেমন জিনের মধ্যে কিছু খারাপ জিন আছে যারা মানুষের উপর এরকম বদ নজর থাকে। আর বলতে চাই মেয়েদেরকে, তোমরা সাবধানে থাকবে, নিজেকে সেফ রাখবে। এরকম উল্টাপাল্টা কিছু দেখলে হুজুরের শরণাপন্ন হও। আর স্বামীদের বলতে চাই, আপনারা স্ত্রীদের কাছ থেকে কখনো দূরে থাকবেন না। আসলে জিনরা সেই সুযোগের অপেক্ষাই করে কখন আপনারা দূরে থাকবেন এবং আপনাদের মাঝে ব্যবাদ সৃষ্টি করার জন্য জিন আপনাদের মাঝে ঢুকে যায় এবং আপনাদের বৈবাহিক জীবন বিষাক্ত করে তোলে। মুভিটা যখন শেষ পর্যন্ত দেখেছো, তাই thanks for watching, এবং প্লিজ লাইক কমেন্ট, বেশি বেশি লাইক কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।